বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ আয়োজিত নুরুল ইসলাম সরকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট এই নবীগঞ্জ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আজকেও দুইটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে একটি ম্যাচ সম্পূর্ণ হয়েছে এবং কদম রসুল ফুটবল একাডেমি 2-0 গোলে জয়ী হয়েছে এবং আজকে ম্যান অফ the match হয়েছে কদম রসুল ফুটবল একাডেমির মোহাম্মদ সজীব। সজীবকে অভিনন্দন এবং সজীবকে ম্যান অফ the ম্যাচের ট্রফিটি দেওয়া হলো একটু আগে। আমরা আরেকটি খেলা শুরু হবে এখন, আমরা মাঠে আছি।
Jersey number 10, Mohammad Rabbi Zaki, jersey number 1, Kamal, jersey number 11। অতিরিক্ত হিসাবে রয়েছেন জাকির মুকুল। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ আয়োজিত নুরুল ইসলাম সরকার স্মৃতি গোল্ডকাপ স্মরণে আজকের এই জমজমাট আয়োজন অক্লান্ত পরিশ্রম করে তারাই জানাই আন্তরিক মোবারকবাদ। ধন্যবাদ জানাই দর্শক ভাইদের এই ইসলামবাগ একাডেমি।
আজকে টুর্নামেন্ট পরিচালনা করেছেন আমাদের রেফারি হিসেবে মোহাম্মদ আফজাল ভাই। আফজাল ভাই, আজকের টুর্নামেন্ট সম্বন্ধে কিছু বলেন।
আসলে ভাই, আমি চাই নারায়ণগঞ্জ বন্দর থানা বা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট এমন টুর্নামেন্ট আয়োজন করা হোক। আমি রেফারি করবো তা না, আমি প্লেয়ার মানুষ, আমি দেখতেও তো আসবো, কিন্তু আমার আমন্ত্রণ করছে তার জন্য আমি বাঁশি বাজাচ্ছি। আসলে এন সব টিমে এক সমান দেখতে হবে, সব টিমে এক সমান। আমার কাছে কে আপন কে পর আমার দেখার সময় নেই। কিন্তু আমি চেষ্টা করবো ভালো একটা বাঁশি বাজার জন্য। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আফজাল ভাই আপনাকে। আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আমাদের ভাষ্যকারের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ আলী ভাই, প্রতিদিন খুব চমৎকার ভাষ্যকার দিয়ে থাকেন। আজকের খেলা সম্পর্কে আলী ভাই কিছু বলেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ জানাই যারা এই টুর্নামেন্ট অক্লান্ত পরিশ্রম করে সাজিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে খেলাধুলা মাঠে থাকলে প্লেয়ার ভালো থাকে, মানুষের মন মানসিকতা ভালো থাকে। আমি আশা করি প্রত্যেকটা মাঠেই যেন এরকম খেলার আয়োজন করে। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে।
ধন্যবাদ আলী ভাই আপনাকে। টুর্নামেন্ট কমিটির সদস্য মোহাম্মদ আনোয়ার ভাই রয়েছেন, সাবেক ফুটবলার। আমরা জানবো তার কাছ থেকে আজকে খেলা সম্পর্কে।
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, ম্যাচটা খুব ভালো হয়েছে। অভিনন্দন দোনো টিমকে। আমাদের সামনে আরো অনেক সুন্দর সুন্দর খেলা আছে, আশা করি আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার ভাই আপনাকে। আমাদের টুর্নামেন্ট কমিটির মুখ্য সমন্বয়ক এবং সংগঠনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোহেল ভাই এই টুর্নামেন্ট সম্পর্কে কিছু বলবেন।
ধন্যবাদ।
সালাউদ্দিন জার্সি নম্বর 8, নৌশাদ জার্সি নম্বর 13, রবি গোলকিপার জার্সি নম্বর 1, 15।
আনোয়ার ভাইকে বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের আমার সম্মানিত সাধারণ সম্পাদক এবং বন্দরের গর্ব আমাদের, আমরা বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের বন্দরবাসীকে তথা নারায়ণগঞ্জ সহ আমরা প্রতি বছর এই ধরনের টুর্নামেন্ট ছাড়তে পারি, এই ধরনের মানুষের উৎসাহ দিতে পারি।
আমরা দেখতে পাচ্ছি প্রথম ম্যাচের টনটন উত্তেজনার পরে দ্বিতীয় ম্যাচে মাঠে প্রবেশ করতে করবেন।
আমরা মাদক থেকে, সন্ত্রাস থেকে আমরা দূর করতে চাই, মাদককে আমরা উড়িয়ে দিতে চাই এবং বুঝাইতে চাই যে বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ একটি দক্ষ ক্লাব এবং দক্ষ এইখান থেকে জাতীয় দলের প্লেয়ার অলরেডি খেলতেছে, আজকেও খেলতেছে, অংশগ্রহণ করতেছে।
আমি সকলকে টুর্নামেন্ট কমিটির আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা টুর্নামেন্ট কমিটির বাইরে থাকবেন না। প্রিয় ব্যতীত এবং পরিচালনা কমিটি ব্যতীত কেউ মাঠে থাকবেন না, দয়া করে।
আমরা যে এই ধরনের প্লেয়ার জাতীয় ইয়েকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
প্লেয়ার ব্যতীত যারা আছেন আপনারা মাঠ থেকে বেরিয়ে যান।
ধন্যবাদ সোহেল ভাই আপনাকে।
আমি আহ্বায়ক কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আহ্বায়ক কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, দ্রুত রেফারিকে বাঁশি দেওয়ার জন্য বলছি।
আহ্বায়ক কমিটির সম্মানিত উপদেষ্টা দুজন আছেন, মোহাম্মদ মাসুদ এবং মোহাম্মদ কামাল। আমরা জানবো মাসুদের কাছ থেকে আজকে খেলা সম্পর্কে।
রেফারি মহোদয়ের কাছে রিকোয়েস্ট, বাঁশি দিবেন আপনি দয়া করে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রেফারি বাঁশির সাথে সাথে উভয় দলের প্লেয়ারকে মাঠে নামতে হবে।
ধন্যবাদ বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আনোয়ার ভাইকে ধন্যবাদ।
আমি প্লেয়ার ব্যতীত যারা মাঠে আছেন, আহ্বায়ক কমিটির রাজীব ভাই এবং নাদিম ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, টুর্নামেন্ট কমিটি ব্যতীত যারা আছে দয়া করে সকলকে মাঠ থেকে ত্যাগ করবেন।
আর এত সুন্দর খেলার উপর আয়োজন করেছে। আজকে যে দুইটা টিম এই জায়গায় আজকে খেলবে, জাতীয় দলের টিমের প্লেয়ার উপস্থিত আছে প্রচুর, এবং আরো ভালো নারায়ণগঞ্জ জেলা ভালো ডিভিশনের প্লেয়ারও খেলতেছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের সম্মানিত সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন, উপস্থিত আছেন অর্থ গোল্ড কাপ টুর্নামেন্টের সম্মানিত আহ্বায়ক জনাব ফয়সাল আলী শিকদার, উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব জনাব শহীদুল ইসলাম শহীদ, উপস্থিত আছেন যুগ্ম সদস্য সচিব মাহবুবুর রশিদ।
চমৎকার এই টুর্নামেন্টের আয়োজন করেছে বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং বর্তমানে উপস্থিত আছেন বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের সেক্রেটারি আনোয়ার সাহেব, উপস্থিত আছেন সহসভাপতি সুহেল ভাই।
আমাদের আমি সকলের অনুরোধ করছি, রেফারি মহোদয়ের বাঁশির মাধ্যমে জনপ্রিয়কে এখনই
তাদের নেতৃত্বে আমি নিজেও আহ্বায়ক। ধন্যবাদ সবাইকে, খুব সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ উপদেষ্টা মাসুদ আপনাকে।
মাঠের মধ্যে নাম ধরো।
উপদেষ্টা রয়েছে আরেকজন মোহাম্মদ কামাল, তিনি আবার জয়েন্ট সেক্রেটারি সংগঠনের, তিনি সংক্ষিপ্তভাবে বলবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সম্মানিত সেক্রেটারি সাহেবকে, তার এই অক্লান্ত পরিশ্রমে আমাদের এই বুধবারহাট মাঠে এত সুন্দর খেলা আয়োজন করার জন্য আমরা
আমরা অতি দ্রুত আমাদের দ্বিতীয় ম্যাচটি শুরু করব। আমরা অতি দ্রুত তিনটি দুই নম্বর খেলাটি আমরা শুরু করব। আমরা দেখতে পাচ্ছি মাঠের কানায় কানায় দর্শক পরিপূর্ণ।
আনা সাধারণ সম্পাদকের পক্ষ থেকে যারা আমরা সদস্য আছি, আমরা সবাই আনার স্যারের সাথে একসাথে মিলে সবাই এই খেলাটা যাতে সৌন্দর্যভাবে সবাই উপভোগ করতে পারে এই বলে আমার সমাপ্ত।
ইতিমধ্যে একটি খেলা অনুষ্ঠিত হয়ে গেল, কদমুসুর ফুটবল ক্লাব বনাম আজীবন কবিতাগরণ ক্রীড়া চক্র। আজীবন কবিতাগরণ ক্রীড়া চক্র 1, কদমুসুর ফুটবল ক্লাব 2-0
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ কামাল উপদেষ্টা আহ্বায়ক কমিটি।
গোলে জয়ী হয়ে তারা মাঠ থেকে বিদায় নিয়েছেন।
এই যুগ্ম সদস্য সচিব আছেন মোহাম্মদ মাহবুবুর রহমান, তিনি সংক্ষিপ্তভাবে বলবেন একটু।
আজকের খেলায় দ্বিতীয় খেলায় দুটি দল অংশগ্রহণ করছেন। টিম একরামপুর বনাম রূপচন্দা কমিটি।
ধন্যবাদ সাধারণ সম্পাদক আনোয়ার ভাই। আমরা এই বৃষ্টির মধ্যে যে অক্লান্ত পরিশ্রম করে সবাই যে খেলাটা চালু রাখছে, এর জন্য সবার প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন।
এখানে অভিজ্ঞ সিনিয়র ভরপুর এবং জাতীয় দলের প্লেয়ারের মাধ্যমে দ্বিতীয় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নুরুল ইসলাম গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সম্মানিত মুখ্যমন্ত্রী জনাব সোহেল মিয়া।
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের তরুণ সেক্রেটারি সাহেব, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই আয়োজন, সেক্রেটারি না হলে এই আয়োজন সম্ভব হতো না। ধন্যবাদ সেক্রেটারি এবং ধন্যবাদ।
আমার সাথে উপস্থিত আছেন, তার অভিনন্দন জানাচ্ছি চমৎকার পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
আজকের খেলার রেফারি দায়িত্ব পালন করছেন, রেফারি দায়িত্ব পালন করছেন চৌকুশ রেফারি আফজল সাহেব, সাথে আছেন।
আমাদের সম্মানিত আমাদের খেলোয়াড়বৃন্দ, আমাদের দ্বিতীয় পর্বের আজকে দ্বিতীয় খেলাটি শুরু হতে যাচ্ছে। আমাদের দ্বিতীয় খেলা শুরু করার জন্য আমাদের সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, মোহাম্মদ ফয়সাল ভাই রয়েছেন, মোহাম্মদ মাহবুব সাহেব রয়েছেন এবং মোহাম্মদ মাসুদ সোহেল ভাই সহ আমার সাধারণ সাহেব সহ আর অনেকে রয়েছেন। সবাইকে ধন্যবাদ। খেলা শুরুর প্রথমে আমাদের এই যারা অতিথি আছেন।